আপনাদের সামনে আমি তুলে ধরবো তার ডিটেল। বীরভূমে কুড়ি ডিগ্রির নিচে কবে থেকে আমরা দেখতে পাচ্ছি, সেখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে নভেম্বর মাসের দশ তারিখে কুড়ি ডিগ্রিতে তাপমাত্রা পৌঁছে যাচ্ছে এবং ন তারিখেও তাপমাত্রা, রাতের তাপমাত্রা টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছে যাচ্ছে। বীরভূমে রাতের তাপমাত্রা কুড়ি ডিগ্রি, উনিশ ডিগ্রি, আঠেরো ডিগ্রিতে পৌঁছে যাবে। একাধিক এরিয়া সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে, আঠাশ, ছাব্বিশ, সাতাশ এরকম একটা ঘোরাফেরা করতে পারে। খুব একটা যে তাপমাত্রা, অধিকতম তাপমাত্রার পরিবর্তন আসবে তা নয়। রাতের তাপমাত্রার পরিবর্তন যেটা আমরা দেখতে পাচ্ছি সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এরকম সতেরো, আঠেরো, উনিশ, বারো তারিখে আমরা সেটা দেখতে পাবো আঠেরো উনিশ ডিগ্রি অ্যাভারেজ নিম্ন, সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো তারিখ আঠেরো ডিগ্রি রান করতে চলেছে বীরভূমে। তাই বীরভূমের একাধিক এরিয়া ঠান্ডা আসছে। ন দশ তারিখ নভেম্বর থেকে তাপমাত্রার পতন ঘটবে বীরভূমে। ন দশ তারিখ থেকেই যেটা দেখতে পাচ্ছি রাতের তাপমাত্রার পতন, দিনের বেলার পতনটা খুব একটা থাকছে না, আপনারা বুঝতেও পারবেন না দিনের বেলা তাপমাত্রাটা কমছে, রাতেই শুধুমাত্র যেটা দেখা যাচ্ছে কমবে। তবে বর্ষার কোনো সম্ভাবনা নেই, মেঘ একাধিক এরিয়া থাকলেও সম্ভাবনা নেই বীরভূমে। আকাশ পরিষ্কার থাকবে, হাওয়াগুলো উত্তর দিক থেকে উত্তর পশ্চিম দিক থেকে আসতে পারে, জলের কোনো সম্ভাবনা পনেরো নভেম্বর পর্যন্ত নেই। তাপমাত্রা যেটা কুড়ি ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে দশ নভেম্বর থেকেই, ন্যূনতম রাতের তাপমাত্রা টোয়েন্টি ডিগ্রিতে কিন্তু নেমে যাবে এই বীরভূম জেলাতে। এবারে বীরভূমের পরে আমি যেটা বলবো বাঁকুড়া, এবং বাঁকুড়া অনেকে আপনারা দেখেন বাঁকুড়া জেলা থেকে, তাই বাঁকুড়া জেলার এই মুহূর্তে বড় আপডেট, যে সমস্ত ব্লক, যে সমস্ত গ্রাম এর আন্ডারে রয়েছে, বাঁকুড়া ওয়ান, বাঁকুড়া টু, ছাতনা, গঙ্গাজলঘাটি, হিরণবাঁধ, হুররা, ইন্দপুর, জয়পুর, আপনার খাতড়া, কোতুলপুর, মেজিয়া, ওন্দা, রায়পুর, রানিবাঁধ, সারেঙ্গা, সিমলাপাল, সোনামুখী, তালডাগরা, বিষ্ণুপুর, অনেক বড় এরিয়া বাঁকুড়াতে, হ্যাঁ না। তো বাঁকুড়া যেটা আমি এই মুহূর্তে তুলে ধরবো আপনাদের যে তাপমাত্রাটা কবে কবে কি চেঞ্জ হতে পারে। তো বাঁকুড়ার বড় আপডেট যেটা আপনাদের সামনে, বৃষ্টির এবং ষোলো ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে রাতের তাপমাত্রা, ষোলো সতেরো ডিগ্রিতে পৌঁছে যাবে তেরো নভেম্বর চোদ্দো নভেম্বরে। তেরো চোদ্দো নভেম্বরে এটা ষোলো সতেরো ডিগ্রিতে নেমে যাবে বাঁকুড়ার তাপমাত্রা। রাতের তাপমাত্রা বাঁকুড়াতে বেশ ঠান্ডা পড়তে শুরু করবে, যেটা আমি দেখতে পাচ্ছি। সতেরো আঠেরো ডিগ্রি রান করতে চলেছে তাপমাত্রা এগারো বারো নভেম্বর থেকে, এবং ষোলো ডিগ্রিতে নেমে যাবে পুরোপুরি পনেরো নভেম্বরে তাপমাত্রাটা। রাতের তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রিতে রান করতে শুরু করবে, সেটা বিশেষ করে পনেরো নভেম্বর থেকে। এবং তার আগে যে তাপমাত্রাটা রান করবে ন দশ তারিখ থেকে, সেটা হচ্ছে কুড়ি ডিগ্রির নিচে খুব তাড়াতাড়ি নেমে যাচ্ছে উনিশ ডিগ্রিতে। এগারো নভেম্বর থেকে তাপমাত্রাটা আঠেরো উনিশ ডিগ্রিতে পৌঁছে যাবে। তবে সর্বোচ্চ দিনের তাপমাত্রার কোনো পরিবর্তন পনেরো নভেম্বর পর্যন্ত হচ্ছে না, অর্থাৎ টোয়েন্টি এইট যেটা ধরে রেখেছে সেটা কিন্তু থাকছে দিনের বেলা। তো রাতের বেলার তাপমাত্রাটা ধীরে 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 কমছে। তবে জল হওয়ার কোনো খবর নেই, বৃষ্টি কিন্তু হবে না, মেঘ নেই একাধিক এরিয়াতে। হাওয়াগুলো ক্ষীণভাবে উত্তর দিক থেকে বইতে পারে, বিশেষ করে বাঁকুড়াতে উত্তর দিক থেকে হাওয়া বইবে এবং সেগুলো খুবই ধীর গতিতে। একাধিক এরিয়া পশ্চিম দিক থেকে কিংবা উত্তর দিক থেকে হাওয়া থাকলেও রাতের তাপমাত্রার বিশেষ করে যে পড়ে যাওয়াটা এগারো নভেম্বরে আমরা রাতের তাপমাত্রার পরিবর্তন দেখতে পাবো, প্রায় সতেরো ডিগ্রিতে নেমে যাবে এই বাঁকুড়ার তাপমাত্রা। সতেরো ডিগ্রিতে নেমে যাচ্ছে রাতের তাপমাত্রা বাঁকুড়াতে খুব তাড়াতাড়ি এগারো বারো নভেম্বর থেকেই। এবং বাকি বৃষ্টির সম্ভাবনা নেই। জলীয় বাষ্পের পরিমাণ ষাট, পঁয়ষট্টি, একষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, পঞ্চাশ, তাই জল কিন্তু হবে না বাঁকুড়াতে। একাধিক এরিয়া শিশির পড়তে পারে, কিন্তু জলের কোনো সম্ভাবনা বাঁকুড়াতে কিন্তু নেই।